নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তা গতকালকেই তোমাদের রাত্রেবেলা WBP constable দু হাজার চব্বিশের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তা তোমরা অনেকেই কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হচ্ছ, সেটা নিয়ে আজকে বলে দেবো। সবার প্রথম যে সমস্যার সম্মুখীন তোমরা হচ্ছ সেটা হচ্ছে তোমাদের ওটিপি তোমরা একবার দুবার রিসেন্ড করার পরে কারোর কারোর ওটিপি দু ঘন্টা পর আসছে, কারোর কারোর ওটিপি কুড়ি মিনিট পর আসছে কিন্তু ইনভ্যালিড বলছে। এই সব কারণ একটাই, তোমাদের কিন্তু সার্ভার প্রচণ্ড পরিমাণে ডাউন আছে, প্রায় দশ লক্ষ ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে। তা তোমরা একটু ওয়েট করে যাও, তোমরা আজকে ট্রাই করো, বেশি ওটিপি ট্রাই করবে না। তোমাদের ওটিপি যদি বেশি তোমরা পাঠিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের ব্লক হওয়ার সম্ভাবনা আছে চব্বিশ ঘন্টার জন্য। তা বারে বারে তোমরা ট্রাই করবে না, তোমরা একটু একদিন ওয়েট করো, তোমরা কিন্তু তোমাদের ফর্মটা তোমরা ডাউনলোড করতে পারবে। নেক্সট আসি ওবিসি এ, ওবিসি বি, ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য। অনেকেই অনেক রকম কথা জিজ্ঞাসা করছো যে দাদা আমরা ওবিসি এ আগে ছিলাম, এখন ওবিসি বি আছি, ওবিসি বি ছিলাম ওবিসি এ হয়ে গেছি, কেউ ওবিসি বি থেকে ইডব্লিউএস হয়েছে। তাই এই সব কিছুর যে লিস্ট, তারপর সদগোপ বলে যে ক্যাটাগরিটা আছে সেটা, তা এইগুলোর জন্য ডব্লিউবিপিআরবি একটা লিস্ট দিয়েছে, সেই লিস্টটা তোমরা দেখে নেবে। এবং একটা জিনিস মেনশন করা আছে যে তোমাদের যতদূর সম্ভব জুন মাসের চোদ্দো তারিখ বা ষোলো তারিখের পর কারোর যদি সার্টিফিকেট কোনো ইস্যু হয়ে থাকে ইডব্লিউএস বা কিছু, তারা কিন্তু সেটা ইডব্লিউএস দিতে পারবে। তা তোমরা এটা ভালোভাবে একটুখানি দেখে নেবে, কারণ তোমরা ভুলভালভাবে কিন্তু পরে ফর্ম ফিল আপ করো বা পরে তোমরা কিন্তু সমস্ত কিছু দাও, কিন্তু ভুলভাল বা তাড়াহুড়ো করে তোমরা কিন্তু কোনো কিছু ফিল আপ করো না, সেটা পরবর্তীকালে তোমাদের কিন্তু খুব সমস্যা হবে, কারণ এডি টু উইন্ডো হয়তো পরবর্তীকালে দেবে না। নেক্সট আর একটা যে বিষয় সব থেকে বেশি করে আসছে আধার ওটিপি নিয়ে। তা দেখো, তোমাদের আধার নাম্বারের সাথে লিঙ্ক যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটা তোমাদের দিতে হবে। এবং একটা কথা মাথায় রাখবে যে আধার নাম্বারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকা আবশ্যক, কারণ এটাই তোমাদের পরবর্তীকালে রিক্রুটমেন্টে কাজে লাগবে এবং এটাই কিন্তু তোমাদের মানে রেজিস্টার মোবাইল নাম্বার হিসাবে গণ্য হবে। তা এই জিনিসগুলোর মাথায় রাখো এবং তোমাদের যদি আরও কোনো কোয়ারিজ লাগে আমার এই বড় ভিডিওটা দেখে নাও, আমি কালকে খুব ডিটেলসে ডাউনলোড করে দেখিয়ে দিয়েছি কীভাবে করতে হবে। ধন্যবাদ।